ওসমান হাদির মৃত্যুর দায় কে নিবে? সরকার বলছে যে পঞ্চাশ হাজার টাকা দিলে আসামি ধরার জন্য ফ্যামিলির দায়িত্ব নিবে। এভাবেই কি বাংলাদেশ চলবে? কখনোই না। আমাদের এখন যে দাবিটা জানানো সর্বোত্তম, কোনো খুনির বিচার এই দেশের মধ্যে একমাত্র দশ বছর পনেরো বছর সাজা হয়, জামিনে বাইরে আসে, আবার সে মার্ডার করে। কিন্তু এর শেষ কোথায়? এর শেষ করতে হলে আমাদের সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে এটা হলো যে আল্লাহ রাসূলের আইন অনুসরণ করতে হবে। আমাকে হত্যা করছে, তাকে শেষ করে দাও, তাকে হত্যা করে ফেলো, তাহলে আর এদেশে কারো কাঁদতে হবে না, কেউ কাঁদবে না। আজকে এই উসমান হাদির যে আন্দোলন চলতেছে, এই আন্দোলন চলাকালীন আমাদের যে দায়িত্ব, প্রত্যেকটা জনগণের এই দায়িত্ব যে এখন আন্দোলনের পাশাপাশি কোনো হত্যাকারীকে আর ছাড় দেওয়া হবে না, সকলকেই যে মার্ডার করবে তারও সাথে সাথে জনসম্মুখে হত্যা করা হবে। তাহলে দেখবেন এদেশে আর কোনো মা বোন কাঁদতে হবে না, কেউ কাঁদবে না। আজকে উসমান হাদির মতো লোক এদেশে আর একটা জন্মাবে কিনা চিন্তা করে দেখেন, কখনোই না। এটা উসমান হাদি যেভাবে হত্যা করা হয়েছে, উসমান হাদির মতো আরো যারা আসবে তাদেরকে এভাবেই হত্যা করা হবে। কাউরে এরা বাঁচতে দিবে না, কেউরে না। এদেশের রাজনীতির এমন একটা দান পাত্রে দাঁড়াইছে, আপনি ভালো কিছু প্রতিবাদ করতে হলে আপনার মরতে হবে, আর না হয়তো নীরবভাবে ঘরে বসে থাকতে হবে। এ দেশ থেকে হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করে নিয়ে যাবে। কোন দিকে যাবেন? আল্লাহ রাসুলের যতক্ষণ পর্যন্ত দিন, আল্লাহ রাসুলের আইন যতক্ষণ পর্যন্ত এই দেশের মানুষ সঠিকভাবে মাইনা নিতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই দেশে কোনো দিন শান্তি আসবে না। একজন লোক চুরি করছে, আমরা কি করি? তারে গণপিটুনি দিই, গণপিটুনি দিয়া তারে কি পুলিশের হাতে দিয়ে দিই। পুলিশ আবার দুই মাস পরে তারা ছাড়িয়ে দেয়, কোর্টের থেকে জামিন নিয়ে আসে, আয়সা আবার চুরি আরম্ভ করে। এটা কি শেষ? এটা কি তার চুরি বন্ধ হইল? না। চুরের কোরআনের বিচার হইল তার হাতের কবজি কেটে দেওয়া।
আর জিনা করছে তার বিচার হলো কি পাথর মেরে তাকে হত্যা করা। এদেশে যতটা আবাসিক হোটেল আছে বর্তমান সময়ে সবকটা বন্ধ করে দেওয়া হোক। এগুলোর মধ্যে যায় সন্ত্রাস তৈরি হইতাছে, এগুলোর মধ্যে যায় এরা এত দুঃসাহস দেখাইতেছে একটা মানুষকে হত্যা করার জন্য। সাধারণ একটা মানুষ কিন্তু অতি সৎকারে একটা মানুষকে হত্যা করতে পারবে না, এটা কখনোই না। তা আমরা কোন দেশে বাস করতেছি মানে এটা আমি বুঝে উঠতে পারতাছি না, এটা আমি বলতে পারতাছি না, মুখের ভাষা নাই, কিভাবে থাকবে ভাই? দিলওয়ার হোসেন সাইদি হুজুরে হত্যা করছে, বিচার হয়েছে? হয় নাই, এরকম ভাবে হবে না। তা আমরা কি করব? আমরা কি করব সাধারণ জনগণ? আমাদের দায়িত্ব হইল এখন যেই অন্যায় করছে তার বিচার পাবলিক করতে হবে, এছাড়া বাউ নাই তো। কারণ আইনের কাছে দিয়া আবার জামিন নিয়ে আসে, আবার পুনঃ হত্যা করতে শুরু করে। আর ওকে দুজি যাকে হত্যা করছে, যে হত্যাকারী তারেও যদি সাথে সাথে হত্যা করে দেওয়া হয়, সৎকারী আর কেউ হত্যা করার জন্য দুঃসাহস দেখাবে না, কেউ এই দুঃসাহস দেখাবে না। আজ উসমান হাদির মৃত্যুটা একবার চিন্তা করে দেখেন তো। উসমান হাদি কোটিপতি ছিল, শিল্পপতি ছিল, দেশ থেকে হাজার হাজার কোটি টাকা নিছে, কোনো গরিবের হক মারছে? মারে নাই। উসমান হাদি কি করছে? মানুষের উপকারে আসছে। উসমান হাদি কি করছে? সাধারণ গরিবদের টাকা নিয়ে নির্বাচনে প্রচারণা শুরু করছে। উসমান হাদি কি করছে? উসমান হাদির মতো এরকম একটা লোক, এত মেধাবী একটা ছেলে, অল্প বয়সের, বাংলাদেশে আরো আসবে কিনা সন্দেহ। আসবে না ভাই, আসবে না। তাই আমরা এখনো সময় আছে, আমরা সচেতন হই। সচেতন হইলে আমরা এই বাংলাদেশের মাটিতে সুন্দরভাবে চলতে পারবো, আর নয়তো আমাদের বাস্তবই নাই। এছাড়া আমাদের আর কোনো কিছু হবে।